ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে আসুফা ইংলিশ মিডিয়াম মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে আসুফা ইংলিশ মিডিয়াম মাদ্রাসার একজন ছাত্র ইংলিশ মিডিয়াম আর তিন মিডিয়াম

মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়ে মন আকর্ষণ করেছে হাজারো ইসলাম চেতা মানুষের মন বর্তমানে মাদ্রাসাটিতে যে বিভাগগুলো পরিচালিত হচ্ছে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা হাদিস দোয়া মাস আলা শেখার জন্য রয়েছে স্ট্যান্ডার্ড নুরানি ও নাজরা বিভাগ আপনার সোনামণিকে আন্তর্জাতিক মানের হাফিজে কোরআন হিসেবে গড়ে তুলতে রয়েছে ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ ইসলামী সংগীত ও বিনোদনের জন্য রয়েছে ইসলামী সাংস্কৃতিক বিভাগ এবং শারীরিক সুস্থতার জন্য রয়েছে শারীরিক ব্যায়ামের ক্লাস একই সাথে আপনার সোনামণিকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে দিনী শিক্ষার পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজিতে দক্ষ করে তুলতে আমাদের রয়েছে প্লে থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পর্যায়ক্রমে দাওরা কামিল ইংলিশ মিডিয়াম বিভাগ আপনার সুনামণিকে ইংরেজিতে কথা বলা শেখাতে বা ইংরেজিতে দক্ষ করে তুলতে আমাদের রয়েছে স্পোকেন ইংলিশের আলাদা স্পেশাল ক্লাসের ব্যবস্থা যাতে করে আপনার সোনামনি আরবি বাংলা ও ইংরেজি ভাষায় বিষয়ভিত্তিক বক্তৃতাসহ যে কোনো আন্তর্জাতিক সেমিনার বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে উক্ত বিভাগগুলোতে অত্যাধুনিক ও উন্নত সিলেবাসে পাঁচ দানের জন্য আমাদের রয়েছে এক ঝাঁক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী আমাদের আরও রয়েছে সিসি ক্যামেরা দ্বারা আপনার সুনামনের সার্বক্ষণিক নিরাপত্তা ও পর্যবেক্ষণ চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা স্বাস্থ্যসম্মত বেলা খাবারের সাথে নাস্তা ও টিফিনের ব্যবস্থা আবাসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে মনোরম পরিবেশে থাকার ব্যবস্থা সর্বোপরি আদর্শ মানুষ ও বিজ্ঞ আলেম এবং সেই সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত হিসেবে গড়ে তুলতে আপনার সোনামনিকে আসুফা ইংলিশ মিডিয়াম মাদ্রাসায় দিয়ে এগিয়ে রাখুন জীবনের সকল ক্ষেত্রে ভর্তির জন্য যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন টু জিরো জিরো নাইন নাইন সিক্স এইট ওয়ান অথবা জিরো ওয়ান নাইন সিক্স ফাইভ থ্রি এইট থ্রি নাইন ফোর জিরো আসুপা ইংলিশ মিডিয়াম মাদ্রাসার অবস্থান ঢাকা জেলার উত্তরের আশুলিয়া সাভারের নবীনগর থেকে উত্তরে পল্লীবিদ্যুৎ বাস স্ট্যান্ড থেকে দুইশো গজ অদূরে পলাশবাড়ির আবুল হোসেন হাসপাতাল রোডে অবস্থান যা বাইপাইল থেকে মাত্র এক কিলোমিটার দক্ষিণে অবস্থিত অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নবীনগর বাইপাইল নেমে রিকশা যোগে পলাশবাড়ি বাস স্ট্যান্ড হয়ে আবুল হোসেন হাসপাতাল রোড তাই আর দেরি নয় আপনার সন্তানকে নিয়ে আজই চলে আসুন সুপ্পা ইংলিশ মিডিয়াম মাদ্রাসায়